আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, লাক্সারি শিফনের মধ্যে খুবই হিট একটা কালেকশন, একেবারে ঈদ কালেকশন। এই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। একেবারে সম্পূর্ণ লাক্সারি একটা শিফনের ড্রেস নিয়ে আপনাদের জন্য সামনে চলে আসলাম। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, একেবারে সুন্দরভাবে লাক্সারি শিফনের মধ্যে খুবই হেভি একটা কাজ করা, পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। ফিনিশিংগুলো একেবারে সুন্দর খুবই। হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, একেবারে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের মধ্যে।
আঙ্গ দিকে না থেকে আগে দিকে দেশে জেলে থাকুন ভালো।
এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। খুবই সুন্দর, একেবারে পার্টি ড্রেসের মধ্যে, শিফন ড্রেসের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। আমি কাজগুলো একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি। খুবই সুন্দরভাবে এগুলো ফিনিশিং করা আছে। এটারও সালোয়ার সহ ইনারের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে হাতার কাপড়টা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবারে পার্টি ড্রেসের মধ্যে আমরা ওনাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওনাটা অর্গানজার মধ্যে হবে, খুবই সুন্দর একটা ওনা, ফিনিশিং খুবই সুন্দর। এগুলোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এত সুন্দর লাক্সারি ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। একেবারে সুন্দর একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলায় খুব সুন্দরভাবে পার্ল দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, আর পুরো বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। নিচের সাইডে খুবই সুন্দরভাবে কাজ করা, কাটওয়ার্কের খুবই সুন্দর, সালোয়ার সহ ইনারটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, পরে সম্পূর্ণ ওড়না কাজ করা আছে এমব্রয়ডারি দিয়ে, প্লাস সাইডে আপনারা অর্গানজা প্যানেল পেয়ে যাবেন। খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা। হচ্ছে আপনার ফ্রন্টের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস কিন্তু মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তাই দেরি না করে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ম্যাজেন্ডা মেরুনের মধ্যে খুবই সুন্দর একটা কালার, নিচ খুবই সুন্দরভাবে কাট ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে সালোয়ার সহ ইনারের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। একেবারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। তো ভিউয়ার্স, যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম, নাম নাম্বার সব কিছু দেওয়া আছে। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।